আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। আর এই তো ঈদ কিন্তু শেষ, কিন্তু আমি কিন্তু এই বাজারে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চিন্তা করলাম এত কষ্ট করে ভিডিও করেছি, তো কেনই বা শেয়ার করব না, সেই জন্য শেয়ার করছি। তো যাই হোক, ঈদ শেষ হলেও আমাদের ঈদ এখনও শেষ হয়নি, ঈদ তো প্রায় 3-4 দিন ধরে থাকবেই। তো এদিকে কিছু বাজার করে এনেছিলাম স্বপ্ন থেকে, তো সেই বাজারগুলো এখন গুছিয়ে রাখবো। তো গ্রামে এসেছি, বুঝতেই পারছেন প্রচুর ব্যস্ততার ভিতরে সময় কাটছে। তো সকালে অনেকগুলো কাজ করা কমপ্লিট করে এখন এই বাজারে ব্যাগটা ধরা হয়নি, এভাবেই পড়ে আছে। তো চিন্তা করলাম এখন এই বাজারে ব্যাগটা গুছিয়ে নিব। তো এক এক করে সব কিছুই নামিয়ে নিলাম। যেহেতু রোজার ভিতরে আমরা গ্রামে এসেছি, রোজার জন্য কিন্তু বেসন আনা হয়েছে। তো এখানে সেমাই আনা হয়েছে ঈদের জন্য, দু রকমের সেমাই, সস, নুডলস এগুলো এনেছি, আরও আনা হয়েছে। এদের জন্য কিছু বিস্কিটও আনা হয়েছে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, তো সব কিছুই নামিয়ে নিব। তো এক এক করে। আর মাশাল্লাহ দিলে গ্রামে এসে কিন্তু খুবই ভালো লাগছে, তবে প্রচুর গরম। গরম হওয়ার পরেও নিজের কাছে খুব ভালো লাগছে, কেননা সবাইকে একসাথে পেয়েছি আর সবাই একসাথে ঈদ করব। তো আমার এই র্যাকের এই নিচটা আমি পরিষ্কার করে নিয়েছি, আর এখন যে জিনিসগুলো আমার ঈদে লাগবে সেগুলো আমি এক এক করে এখানেই রেখে দিব। তাহলে যখন যেটা প্রয়োজন তখন আমি এক জায়গায় পেয়ে যাব, খোঁজাখুঁজি করা লাগবে না। আর গোছানোর পরে কিন্তু এই জায়গাটা দেখতেও খুব সুন্দর লাগছিল। তো আমরা গৃহিণীরা সবসময় শর্টকাট পদ্ধতি ব্যবহার করি, কোন কাজটা করলে খুব দ্রুত হবে এবং খুব তাড়াতাড়ি কাজটা সম্পূর্ণ করা যাবে, এই চিন্তা করে মূলত আমরা সব কিছু গুছিয়ে রাখি সংসারের। তো এখানে দেখছেন অনেক রকমের রাঁধুনি মশলা, হালিম মিক্স, বিরিয়ানি মশলা, রোস্ট মশলা সব কিছু আনা হয়েছে। কেননা ঈদ মানেই কিন্তু খাওয়া দাওয়া, আর প্রায় এক মাস রোজা থাকার পরে কিন্তু খাবার ঈদের দিন খেতে ভালো লাগে না, ঈদের পরের দিনে বেশি ভালো লাগে। ঈদের দিন রাতেই কিন্তু আমি, সরি, চাঁদ রাতেই কিন্তু আমি মিষ্টি খাবারগুলো রেডি করে রেখেছিলাম, সেই ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এই ভিডিওটাই দিতে একটু দেরি হয়ে গেল। তো প্লিজ কেউ কিছু মনে করবে না, আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো এদিকে চটপটি তৈরি করি না করি, কিন্তু আমি কিন্তু ফুচকা নিয়ে এসেছি, যদি লাগে আর গ্রামে যদি ফুচকাটা না পাই সেই জন্য। আর এই যে 2 কেজি চিনিও আনা হয়েছে, গুঁড়া দুধ এনেছি চা খাওয়ার জন্য। গ্রামে কিন্তু দুধের দাম প্রচুর, ঢাকার থেকেও বেশি। এখানে 130 টাকা লিটার আনা হয়েছে, আর ঢাকায় তো 100 টাকা কেজি পাওয়া যায় মিল্কভিটার দুধ। তো যাই হোক, এখানে এসে কিন্তু লিকুইডটাও আমি নিয়েছি প্রায় 5 কেজির মতো সেমাই রান্না করার জন্য, আর তার পাশাপাশি কিছু শুকনাটাও এনেছি। আর যত দুধটা ঘন হলে কিন্তু সেমাইটা খেতেও ভালো লাগে। তো এক এক করে সব গুছিয়ে নিলাম। আর এখন আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।